মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়। এবিএস gpx demon মাত্র ২,৩০,০০০ টাকা পাবেন। Gixxer SF orange colour ১,৪০,০০০ টাকায়। ২০-এর model Gixxer monotone, Hero Hunk double disc মাত্র প্রাইস থাকবে ১ লাখ টাকায়। এফজেড ভার্সন 3 প্রাইস থাকবে ১,৬৫,০০০ টাকায়। Double disc ABS TVS 4V X connect মাত্র ১,৭০,০০০ টাকায়। GSXR red colour ২,৯০,০০০ টাকায়।
মাত্র
আর প্রাইস থাকবে অস্ট্রেলিয়ান কেটিএম ডিউকের মাত্র বরাবর ৩ লাখ টাকায়।
বরাবর ৩ লাখ
টিএমআরসি মাত্র ২,৭০,০০০ টাকায়।
টাকায়।
১২৫ সিসি টিভিএস স্ট্রাইকার ১০ বছরের কাগজ করা ১৯-এর মডেল মাত্র ৮৫,০০০ টাকায়।
আচ্ছা
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে চলে আসলাম বাইকের মেলায়। এক কথায় বাইকের মেলা বলেন, বাইকের সাগর বলেন, বাইকের পুষ্করণী বলেন, বাইক হাট বলেন, এক কথায় আপনার বাইকের সমুদ্রে নিয়ে আসলাম। শোনেন, বাইক আসলে একটা কথা কি ভাইয়া, আমার পছন্দের বাইক কিনবো, টাকা দিয়া বাইক কিনবো, একবার জায়গায় 10 বার দেখে কিনবো, আমার পছন্দ হইলে ভালো লাগলে তারপরেই তো আমি বাইকটা কিনবো, তাই না? যদি আপনার ভালো লাগে বা পছন্দ হয় আপনি আসতে পারেন ফারুক মোটরস। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। দুই দুইটা r15 version 2, দুই দুইটা r15 version 2, দুইটাই হলো আপনার 12 মডেল, দুইটা বাইকই 10 বছর করে কাগজ করা। এই দুইটা r15 version 2 আপনার যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র ১,৪০,০০০ টাকা r15 version 2, ১,৫০,০০০ টাকা r15 version 2, ১,৪০,০০০ টাকা r15 version 2, ১,৫০,০০০ টাকা r15 version 2। যারা মডিফাই করা বা যারা অ্যাক্সেসরি দেখা যায় ভরপুর লাগাতে চেষ্টা করেন, যারা একটু ইউনিক বাইক চান তারা এই r15 দুইটা নিতে পারেন। আর পাশাপাশি দুই দুইটা gpx demon, দুইটা বাইকে কিন্তু হলার অ্যাডজাস্টার লাগানো আছে, দুইটা বাইকে কিন্তু এবিএস, দুইটা ব্ল্যাক কালার, দুইটা বাইকে কিন্তু 22-এর মডেল, দুইটা বাইকে কিন্তু সুপার কন্ডিশন। এই দুইটা gpx demon, এই দুইটার ভিতরে যদি আপনাদের কোনোটা ভালো লাগে ব্ল্যাক কালার gpx demon, তাহলে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়। এবিএস gpx demon 22-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটা বাইক যা যেটা পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা,
পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতেই আছেন জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট 2018 মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র ১,৬০,০০০ টাকায়, ১,৬০,০০০ টাকায় জিএসএক্স ব্যান্ডিট পাবেন।
মাত্র ১ লাখ ৬০। আচ্ছা,
পাশাপাশি পাবেন আপনি 22-এর model Gixxer SF latest version, carburettor, এটা কার্বুটার ভার্সন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 30,000 টাকায়।
মাত্র ২ লাখ ৩০।
মাত্র 2,30,000 টাকা পাবেন Gixxer SF orange colour.
আচ্ছা,
তার পাশেই আছে Gixxer SF FI ABS 2021-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, FI ABS blue colour Gixxer SF, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,40,000 টাকায়।
মাত্র ২ লাখ ৪০।
মাত্র 2,40,000 টাকা Gixxer SF FI ABS।
আচ্ছা,
তার পাশে আছে carburettor version one test showroom paper Gixxer naked 2021-এর model, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 1,65,000 টাকায়।
মাত্র ১ লাখ ৬৫।
1,65,000 টাকা পাবেন আপনারা এই কার্বুরেটর ভার্সন জিক্সার নেকেড। তার পাশেই আছে Gixxer monotone. Gixxer monotone 2020-এর model, গাড়িটা আলহামদুলিল্লাহ super duper fresh condition, single disc, আর মাত্র প্রাইস 1,40,000 টাকায় 20-এর মডেল জিক্সার monotone.
মাত্র ১ লাখ ৪০।
মাত্র 1,40,000 টাকায় জিক্সার monotone 20-এর মডেল, 2 বছরের কাগজ।
Black colour,
Gixxer monotone 2019-এর model, double disc, 2 বছরের কাগজ, আর এই ডাবল ডিস্ক জিক্সার মনোটনের প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়।
মাত্র ১ লাখ ৫৫।
1,55,000 টাকা পাবেন Gixxer monotone double disc.
আচ্ছা,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer monotone প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকায়।
মাত্র ১ লাখ ৬৫।
1,65,000 টাকা Gixxer monotone double disc number করা।
আচ্ছা,
Gixxer monotone 19-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকায়।
মাত্র ১ লাখ ৪৫।
1,45,000 টাকা পাবেন Gixxer monotone.
আচ্ছা,
Gixxer SF double disc 2 বছরের কাগজ, 18-র মডেল, আর প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকায়।
মাত্র ১ লাখ ৩৫।
1,35,000 টাকায়।
Gixxer SF
তারপরে আছে TVS 4V X connect double disc ABS 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 1,80,000 টাকায়।
মাত্র ১ লাখ ৮০।
মাত্র 1,80,000 টাকায়।
আচ্ছা,
পাশাপাশি পাবেন one test showroom papers Hero Hunk 2020-এর model, 2 বছরের কাগজ, one test showroom papers Hero Hunk double disc, মাত্র প্রাইস থাকবে 1 লাখ টাকায়।
মাত্র ১ লাখ, বরাবর ১ লাখ টাকায়।
মাত্র 1 লাখ টাকায়। পাশাপাশি পাবেন হিরো ইগনিটর।
ইগনিটর
হিরো ইগনিটর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, হিরো ইগনিটর, আর প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায়।
মাত্র ৭৫,০০০ টাকা হিরো ইগনিটর।
তার পাশাপাশি পাবেন আপনি লিফান কেপিআর 2018 মডেল, 2 বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র 80,000 টাকায়।
মাত্র ৮০,০০০ টাকা লিফান কেপিআর।
তার পাশে পাবেন আপনি ক্যাপেরেসার 165 সিসি 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ক্যাপেরেসার, আর প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা ক্যাপেরেসার।
মাত্র ৮৫,০০০।
তার পাশাপাশি আছে আপনার সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস 2020-এর মডেল, 2 বছরের কাগজ বা 19-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার ইন্ট্রুডারের প্রাইস থাকবে 1,80,000 টাকায়।
মাত্র ১ লাখ ৮০,০০০।
তার পাশে আছে 19-এর মডেল এফজেড ভার্সন 3, 2 বছরের কাগজ করা, প্রাইস থাকবে 1,65,000 টাকায়।
মাত্র ১ লাখ ৬৫।
তার পাশে আছে হুন্ডা লিভো 2019-এর মডেল, সামনে হাইড্রোলিক ব্রেক, আপনার ডিজিটাল মিটার, আর প্রাইস থাকবে মাত্র ৮৫,০০০ টাকায় হুন্ডা লিভো ১৯-এর মডেল।
মাত্র ৮৫,০০০।
এরপরে থাকবে আপনার এই পাশে আছে ইয়ামা স্যালুটো ২০২০-এর মডেল, ২ বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র ৯০,০০০ টাকায় ইয়ামা স্যালুটো।
মাত্র ৯০,০০০ টাকায়। আচ্ছা,
তার পাশেই আছে ইয়ামা স্যালুটো ২০-এর মডেল, ২০২২-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার, ২২-এর মডেল ইয়ামা স্যালুটো মাত্র বরাবর ১ লাখ টাকায়।
বরাবর ১ লাখ টাকায় আমার একটু।
তারপরেই আছে আপনার সিবি শাইন ২০২২-এর মডেল, ২ বছরের কাগজ, ১২৫ সিসি, হুন্ডা সিবি শাইনের প্রাইস থাকবে মাত্র ১,০৫,০০০ টাকায়।
মাত্র ১ লাখ ৫।
তার পাশাপাশি আছে আপনার টারোজেবি ভার্সন 4 ওয়ান টে শোরুম পেপার, ২৩-এর মডেল, মাত্র ২,৩০,০০০ টাকায় টারোজেবি ভার্সন 4।
মাত্র ২ লাখ ৩০।
তার পাশে আছে আপনার টিভিএস 4V x connect ২০২২-এর model, ২ বছরের কাগজ, double disc ABS, TVS 4V X connect, আর প্রাইস থাকবে আপনাদের মাত্র ১,৭০,০০০ টাকায়।
হ্যাঁ, মাত্র ১ লাখ ৭০।
এরপরে আছে আপনার FZ version 2, FZ version 2 ৬১ serial, ২২-এর model, ২ বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র ১,৭৫,০০০ টাকায়।
FZ version 2 মাত্র ১ লাখ ৭৫।
১,৭৫,০০০ টাকা পাবেন আপনি ডাবল ডিস্কের ২২-এর মডেল এফজেড ভার্সন 2 ডাবল ডিস্কের ২২-এর মডেল।
আচ্ছা,
তার পাশেই আছে টিভিএস 4V double disc, গাড়িটা ডুয়েল চ্যানেল, সিঙ্গেল চ্যানেল ABS না, হ্যাঁ ABS 4V ২২-এর মডেল, ২ বছরের কাগজ, ডাবল ডিস্ক এক্স কানেক্ট, আর প্রাইস থাকবে মাত্র ১,৭০,০০০ টাকায়।
মাত্র ১ লাখ ৭০।
তার পাশে আছে TVS 4V X connect double disc ABS ২২-এর model, ২ বছরের কাগজ, মাত্র ১,৭০,০০০ টাকায়।
মাত্র ১ লাখ ৭০ হাজার।
তার পাশেই আছে আপনার ২০২১-এর মডেল GSX-R red colour, ২ বছরের কাগজ, নন এবিএস, ২,৯০,০০০ টাকায়।
মাত্র ২ লাখ ৯০।
তার পাশেই আছে ২২-এর মডেল GSX-R, ২২-এর মডেল, ২ বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র ৩,১০,০০০ টাকায়।
মাত্র ৩ লাখ ১০।
তার পাশে আছে আপনার ২০-এর মডেল GSX-R non ABS, ২ বছরের কাগজ, ব্লু কালার, আর প্রাইস মাত্র ২,৬০,০০০ টাকায়।
মাত্র ২ লাখ ৬০ হাজার টাকা জিএসএক্স স্যার।
তার পাশে আছে কারিশমা, হিরো কারিশমা ২১০ সিসি ২০২৩-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ২,৮০,০০০ টাকায় হিরো কারিশমা।
মাত্র ২ লাখ ৮০ হাজার।
তার পাশে আছে ইয়ামা ফেজার ভার্সন 2 20-এর মডেল, ২ বছরের কাগজ, আর ইয়ামা ফেজার ভার্সন 2 এফআই প্রাইস থাকবে মাত্র ১,৯০,০০০ টাকায়।
মাত্র ১ লাখ ৯০।
তার পাশেই আছে আপনার হুন্ডা রেপসল, হুন্ডা রেপসল ২০২২-এর মডেল, ২৩-এর রেজিস্ট্রেশন, এবিএস, আর প্রাইস থাকবে মাত্র ৩,৩০,০০০ টাকা হুন্ডা রেপসল।
মাত্র ৩ লাখ ৩০।
তার পাশেই আছে কেটিএম ডিউক ২০২২-এর মডেল, ২ বছরের কাগজ, অস্ট্রেলিয়ান, আর প্রাইস থাকবে অস্ট্রেলিয়ান কেটিএম ডিউকের মাত্র বরাবর ৩ লাখ টাকায়।
বরাবর ৩ লাখ।
তার পাশাপাশি আছে আপনার হিরো কি thriller, Hero Thriller 4V double disc FI ABS one test showroom papers, মাত্র প্রাইস ১,৮০,০০০ টাকায়।
Hero Thriller মাত্র ১,৮০,০০০,
তার পাশেই আছে ডাবল ডিস্কের পালসার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ১,২৫,০০০ টাকায়।
মাত্র ১,২৫,০০০,
তার পাশাপাশি আছে তিন তিনটা কেটিএম আরসি, তিন তিনটা কেটিএম আরসি। আমার শুরুতে যেটা আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কেটিএম আরসি মাত্র 3 লাখ টাকায়।
মাত্র ৩ লাখ টাকায়,
তার পাশেই আছে আপনার KTM RC 1 test showroom paper, 22-এর model, মাত্র 2,৬০,০০০ টাকায় কেটিএম আরসি।
মাত্র ২,৬০,০০০,
তার পাশেই আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম আরসি মাত্র 2,৭০,০০০ টাকায় KTM RC.
মাত্র ২,৭০,০০০। আচ্ছা,
স্ট্রাইকার 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা। স্ট্রাইকার 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, স্ট্রাইকারের প্রাইস থাকবে মাত্র ৮৫,০০০ টাকায়।
মাত্র ৮৫,০০০ টাকায়।
125 সিসি টিভিএস স্ট্রাইকার, 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, মাত্র ৮৫,০০০ টাকায়।
আচ্ছা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।